মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে কিতাব আনতে। মুসা যায় কয়, আল্লাহ আমার উম্মত বড় বেঢঙ্গা, আমি যদি এখানে সময় বেশি কাটাই তাহলে উম্মত পাবো না, উম্মত হারায় যাবে, কোনটা কোন দিক চলে যাবে বলা যায় না, বড় ঘাড় বাঁকা উম্মত। আল্লাহ কয় উম্মতের চিন্তা তোমার না, সুমসালাসিনা লায়ালিয়া তাতারা, কিতাব পাইতে হলে 30টা 30 দিন একটানা রোজা রাখতে হবে। ও আল্লাহ তোমার কিতাব এত কষ্ট করার পর দিবা কেন, তুমি সহজে কিতাব দিলে তো নিয়ে যাইতে পারি। আল্লাহ কয় মুসা, সহজে অর্জিত জিনিস, বিনা কষ্টে অর্জিত জিনিসের মর্যাদা কম হয়, ঠিক না? যে টাকা যেমন অর্জন হয় ওই টাকার খরচ সেইভাবে হয়। সারাদিন ভ্যান রিক্সা চালাইয়া কষ্ট করে দোস্ত 300-400 টাকা কামাই করে, ওই টাকা যত্রতত্র যেমন তেমন খরচ করতে পারে না। ও টাকার পাই টু পাই হিসেব করে কিছু কিনতে গেলে এক আলু কিনতে 5 দোকান টুকায়, ঠিক না? রাস্তায় দাঁড়ায় একদল আছে না, ট্রাকের সাথে মুসাফা করে করে টাকা কামাই করে। ট্রাকালাকের সাথে মুসাফা করলে 20 টাকা দেয়, আছে নাকি? তারা কারা নাম করছি না। ট্রাকালাকের সাথে মুসাফা করলেই 20 টাকা, 30 টাকা, 50 টাকা দেয়। এভাবে আসানে সহজে কামাই করে। ও টাকা বাড়ি যাইতে যাইতে অর্ধেক খরচ হয়ে যায়, যেখানে সেখানে খরচ হয়ে যায়, টাকার কোনো গুরুত্ব থাকে না। তেমনি আরো হাজার দল আছে দোস্ত, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। আল্লাহ কয় মুসা, সহজে অর্জিত জিনিসের কদর হয় না, এই জন্য একটু কষ্ট করে কিতাব নাও, 30 দিন 30 রাত রোজা রাখো। মুসা কয় আল্লাহ এই 30 দিন 30 রাতের মধ্যে কয় বেলা খাতি পারবো? ডেলি রোজা রাখতে হবে তো দিনে রাতে কয় বেলা খাতি পারবো? আল্লাহ কয় দিনেও না রাত্রেও না, তোমার এক রোজার বয়স 30 দিনের মধ্যে খাওয়াও না, পানও করবো না, লা তুফতির ওয়ালা তাসহার, সেহরিও খাবা না, ইফতারও করবা না, এক রোজা 30 দিন। আমরা ডেলি 30 দিনই 30 রোজা রাখি না? ডেলি কয়বার খাই রোজার দিনে? কয়েক তো মিস করেন রোজার মাসে? আল্লাহ কথা কয় না, একটু বোঝেন। রমজান মাসে রোজা রাইখে কয়েক তো মিস করেন? এক অক্ত মিস করেন না। সকালে খানা একটু রাত থাকতি, দুপুরে খানা সন্ধ্যের সময়, রাতে খানা তারাবির আগে বা পরে, তিন অক্তই তো খাই। একটু শরীরে নড়িয়ে গেছে, একটু এলোমেলো হয়ে গেছে, তাই তো? তাতেই ও কমাল, একদল তো রাখেই নে রোজা। আর আমরা যারা রাখি দুপুরের পরের থেকে মেজাজ খিটখিটে হয়ে যায়, কের সাথে কের কথা বলার কায়দা নেই, কথা বলার আগেই বক্সিং দিয়ে সারা, এরপরে মারামারি শুরু হয়ে যায়। তো রমজান মাসে 30 দিনের 30 রোজার ভিতরে এক ওয়াক্ত মিস করি না, তাই কি দুর্বল? আর এক রোজা 30 দিন রোজা রাখতে রাখতে মুসা আলাইহিস সালাম 30তম দিন যে যখন আল্লাহ বলেছিলেন 30তম দিন তুমি কিতাব পাইবা, সন্ধ্যার আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকাইতেছে, এই তো কিতাব আসে, জিবরাইল নিয়ে আসবে। আল্লাহ আগেই জানাই দিয়েছে তোমার কিতাব একবারে দেয়া হবে।
মুসা আলাইহিস সালাম যখন মুখে ভিতরের থেকে শ্বাস ছাড়তেছেন, শ্বাসে এমন গন্ধ যেন বলার মতো নয়। কারণ একক তো দুপুরে খাই নাই, তাই বিকেল বেলা মুখে রোজার মাসে গন্ধ হয়, হয় না? কের সাথে কেউ কথা বলতে গেলে মুখের পর হাত দিয়ে কথা বলি, যাতে আমার মুখের গন্ধ ওর নাকে না যায়। আর 30 দিন রোজা রাখছে, খাই নাই, 30 দিন অবস্থা কেমন হয়েছে মুখের? মুসার মুখের থেকে ঢেকুর আসতেছে, কেমন যেন পচা মরা গন্ধ। লজ্জায় উনি চিন্তা করলেন, এই পচা দুর্গন্ধওয়ালা মুখ দিয়ে কিভাবে আল্লাহর কিতাব পড়বো? এই জন্য গাছের থেকে একটা ডাল ভাঙ্গে মুসা আলাইহিস সালাম মেসাক করা শুরু করছেন, যাতে মুখের দুর্গন্ধ কিছু কমে। মুখের দুর্গন্ধ কমানোর জন্য মেসাক করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। ইতিমধ্যে যথেষ্ট দুর্গন্ধ মুখ থেকে কমে গেছে। আর সে আজিমের মালিকের দিকে তাকায় আছে, এই তো আল্লাহ যেন কি বলে, এই তো আল্লাহ কিতাব দিয়ে জিবরাইলে পাঠায়। ইতিমধ্যে আল্লাহ পাক আসমান থেকে ডাক দেখায়, ইয়া মুসা। আল্লাহ ডাক দেছে, জিবরাইল রে পাঠাই না, ইয়া মুসা, হে মুসা কইয়া ডাক দিলে আসমানের দিকে তাকাইছে। আল্লাহ পাক বলেন, ইয়া মুসা লিমা তাস্তাকু, মুসা তুমি মেসাক করলে কেন? যখন বলছে মেসাক করলে কেন, তখন মুসা বুঝে ফেলাইছে যে কাম সারা, কেনর জবাব আমি দিতে পারবো না, তাহলে মনে হয় কিতাব আজার হলো না। তারপরে জবাব দিলেন আল্লাহ, লিনাতানিল ফাম, মুখের ভিতরে পচা দুর্গন্ধ হয়ে গেছে। এই পচা মুখ দিয়া, গন্ধওয়ালা মুখ দিয়ে তোমার নুরানি কিতাব কিভাবে পড়বো? এই জন্য একটু মেসাক করছি। আল্লাহ তোমার খোদার কসম, আমি কিন্তু কিছু খাই নাই, রোজা কিন্তু ভাঙ্গি নেই। আল্লাহ কয়, মুসা মেসাক করাতেই রোজা ভাঙ্গে গেছে। ও মুসা, তুমি জানো না কোন কারণে তোমারে রোজা রাখতে বলেছি? একটানা 30 দিন কেন রোজা রাখতে বলেছি তুমি জানো না? অন্যতম কারণ হলো ওয়ালা খালুফু ফামিস সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। ও মুসা, রোজাদারের মুখের দুর্গন্ধ বান্দার নিজের কাছে গন্ধ মনে হবে, আমি আল্লাহর কাছে মেশকর চাইতে বেশি মজা পাই। তোমার মুখখান্ডে পচাইলাম, দুর্গন্ধ বানাইলাম, তোমার কাছে দুর্গন্ধ, আমার কাছে বড় সুগন্ধি। এই সুগন্ধির মধ্যে আমি কিতাব দেবো, এই জন্য রোজা রাখতে বলেছি। আমার কাছে না শুই না মেসাক করে কেন তুমি দুর্গন্ধ তাড়াইলা? আজকে কিতাব পাবা না। ওয়াশারা লায়ালিয়া, আরো 10 দিন রোজা রাইখা তুমি চিল্লা পুরাও, এক চিল্লা রোজা রাখতে দাও চিল্লা। আরো 10 দিন রোজা রাখলেন। এরপরে 40তম দিন কিতাব জিবরিল আলাইহিস সালামের সঙ্গে আরো 69 জন ফেরেশতা, মোট 70 জন ফেরেশতা মুসা আলাইহিস সালামের কিতাবকে একবারে বহন করে নিয়ে আসছে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করতে আল্লাহ কোন শব্দ ব্যবহার করছেন? কোনটা বানাইতে আল্লাহ পাক হাত দেয় নাই, শুধুমাত্র 5টা জিনিস আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করেছেন। 1 নম্বরে আল্লাহর আরশ, 2 নম্বরে আল্লাহর কলম, 1 নম্বরে আরশ, 2 নম্বরে কলম, 3 নম্বরে জান্নাত আদন। 8টা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতে আদন, এইটা বানাইছে আল্লাহ পাক নিজ হাত দিয়া। 3 নম্বরে, 4 নম্বরে মুসা আলাইহিস সালামের কিতাব লিখছেন আল্লাহ হাত দিয়া। 5 নম্বরে সমস্ত মানুষের গলার উপরের টুক মাথা মুখমণ্ডল তৈরি করেন আল্লাহ পাক তার নিজ কুদরতি হাত দিয়া। আল্লাহ বলেন, মুসা কিতাব লিখে পাঠাইলাম, এ লাগবে না শোনো, একটু সময়ের মধ্যে সাকায় কন্যার কথা কয়। আল্লাহ পাক নিজ হাতে কিতাব লিখছেন জবরজাত জান্নাতি পাথরে, 1000 খণ্ড, 1000 ভলিয়াম, 1000 ভলিয়ামে 1000 পারা লেখা জিবরিল আলাইহিস সালামের মারফত 69 জন ফেরেশতার সাথে দিয়া কিতাব খান পাঠাইছে। কিতাবের গায়ে ওজন কতটুক? তো তাফসিরে মাদারিকের ভিতরে লেখে ওয়াহমিলু আসফারাহা সাবউনা জামালান, মুসা আলাইহিস সালামের জামানার শক্তিশালী উটের 70টা উট লাগতো এই তৌরাতরে বহন করতে। বিশাল ওজন। এই বিশাল ওজনওয়ালা কিতাবের ব্যাখ্যা আমার নবী সাহাবায়ে কেরামদেরকে শুনাইলেন। সাহাবায়ে কেরাম শুনে বলে, ওগো আল্লাহর নবী, আপনি হলেন সবচেয়ে বড় নবী, আমাদের দাবি ছিল সবচেয়ে বড় কিতাব খান আপনি পাবেন, আমাদের নবী সবচেয়ে বড় নবী। কথা কন, আল্লাহ কথা কয় না। আরে একা একা ওয়াজ করা যায় নাকি? হাঁটতে গেলে মানুষের ভাবে হাত ঝুলে, হাত ঝুলোই না? হাত ঝুলানোর দরকার কি? হাঁটবে পাও দিয়ে, হাত ঝুলবে কে? হাতে পাউরে সহযোগিতা করে, তুমি হাঁটো আমি তোমার সাথে আসি। কথা বলার সময় মানুষ হাত ঝাঁকায় কেন? কথা বলবো মুখ দিয়ে, হাত বাঁধিয়ে কথা কয়, হাত বাঁধিয়ে কথা কয় জুত পাওয়া যায় না। এই চেয়ারের আতলের সাথে হাত বাঁধিয়ে রাখলে কথা বলা যায় না, হাত জ্বলবেই। হাতে মুখরে সহযোগিতা করে। ওয়াজ করবে বক্তা, শ্রোতার একটু জি হা না হাই হুই ফুসফাস না মানলি স্বাদ পাওয়া যায় না। কথা বলেন ঠিক? হ্যাঁ, যুবককে মাড়ি লেগে গেছে, ঝড় তো হয়েছে আমাকে ওদিক, এদিক মাড়ি লাগলো কে? বিশাল ঝড় কালকের আগের দিন। আল্লাহ তো সাহাবাই কেরামের দাবি যে আমাদের নবী সবচেয়ে বড় নবী। কথা বলেন ঠিক? আরো জোরে ঠিক? হ্যাঁ, আমাদের নবী সবচেয়ে বড়। এমন কি কত বড় নবী শুনবেন? আমাদের নবীর কথা বুখারী শরীফের হাদিস, হুজুর বলেন, আমি নবী হয়ে আসার পরে, আমি নবুয়তি পাওয়ার পরে যদি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ আরেকবার দুনিয়ায় পাঠায় দেয়, তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুলদের উপরে ওয়াজিব আমাকে নবী মাইনা আমার কলেমা পড়া আমার কোরআনের প্রচার করা। কোন সুবহানাল্লাহ।
আমার নবী নবিউল আম্বিয়া, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ওয়াল মালাকুত, নবী রাসূল ফেরেশতা সকলের লিডার এবং সকলের ইমাম আমার নবী, সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কিরামদের দাবি, আমারও দাবি যে আমাদের নবী যেহেতু সবচেয়ে বড় নবী, আমাদের নবীর কিতাবখানা হবে সবচেয়ে বড় কিতাব। কিন্তু আল্লাহ তাআলা এভাবে 6236 আয়াত, মুসা আলাইহিস সালামের কিতাব বইতে লাগতো 70 উট, আর আমার নবীর কিতাব একজনে 70 খান বইতে পারি, ঠিক না? আরো কত ছোট হয়ে গেছে। এই মোবাইলের মধ্যে কোরআন শরীফে কি ওজন আছে নাকি? এর মধ্যে 1000 কপি ঢুকে দিলে তো কোনো ওজন হয় না। তাহলে আমার নবীর আল্লাহ তাআলার মাথায় ধরে কেন ঠকালেন? তো সাহাবায়ে কেরামকে নবী, সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, নবী বলতে তোমরা আয়াত ভুলে গেছো, তোমাদের কোরআনের মধ্যে আয়াত আছে, দেখো কোরআনের গায়ে কত ওজন। এক তো বাহ্যিক ওজন আর একটা হলো আভ্যন্তরীণ ওজন। কথা বলেন এ ভাই, আড়াই মনে বস্তা ভরা তুলো, কাপাস তুলো 400 টাকা কেজি, আড়াই মনে বস্তা ভরা এক বস্তা তুলো, আড়াই মন তুলোই ধরলেন, তাই না? তাহলে 4 4 16,000 এক মনের দাম, আড়াই মনের দাম 16 দুগুনি 32 আর 8 40,000 টাকা, তাই না? তা আড়াই মনে এক বস্তা তুলোর দাম 40,000 টাকা। আমি মুঠের ভিতরে আটকায় রাখতে পারি 5 ভরি স্বর্ণ, পারি না? তাহলে এক মুঠের দাম বেশি না আড়াই মনে বস্তার দাম বেশি? এক মুঠের দাম বেশি না? মুসা আলাইহিস সালামের তৌরাত 1000 পারা 70 উটের বোঝা তুলোর বস্তা। আমাদের কোরআন শরীফ ছোট্ট মুঠের মধ্যে রাখা যায় স্বর্ণের ব্যাগ। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার।